ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো এবং বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ফলের নামটি কি হতে পারে। এই ফলটিকে হয়তো অনেকেই দেখেছো এবং অনেকেই দেখোনি, যারা দেখেছো তারা কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফলের নামটি গেস করতে পেরেছো? পারলে তোমরা ফটাফট কমেন্ট করে জানাও, এবং যদি না পারো তো দেখো এখানে প্রথমে আছে বর্গীয় জয় আকার, নেক্সট আছে আম এবং শেষে আছে রোল। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে ফলের নামটি হবে জামরুল। ফ্রেন্ডস, স্ক্রিনেতে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে ক্যাপসিকাম, তরমুজ আর কামরাঙা। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই খাবারের নামটি আশা করছি তোমরা কেউ গেস করতে পারবে না। যদি কেউ গেস করতে পারো তো কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কেউ কি এখানে খাবারের নামটি গেস করতে পারলে? জানি কেউ পারোনি, এবং যারা পেরেছো তারা কমেন্ট করো। তো দেখো এখানে প্রথমে আছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম থেকে নেবো দন্তস্ব হস্যই, নেক্সট আছে তরমুজ, তরমুজ থেকে নেবো র, এবং শেষে আছে কামরাঙা, কামরাঙা থেকে নেবো কই আকার। তাহলে যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিই, এখানে সে খাবারের নামটি হবে সিরকা। ফ্রেন্ডস, এরপরে তোমরা এই দুটি ছবিকে দেখো এবং পারো যদি বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে প্রাকৃতিক বস্তুটির নাম কি হবে। আর এই নামটি খুবই সহজ, আশা করছি তোমরা সকলে গেস করতে পারবে, এবং যারা অলরেডি গেস করে ফেলেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে প্রাকৃতিক বস্তুটির নাম কি হবে তোমরা কি গেস করতে পেরেছো? পারলে তোমরা জলদি জানাও, এবং না পারলে দেখো এখানে প্রথমে আছে উল এবং শেষে আছে কই আকার। তাহলে এবার এই তিনটি ছবিকে মেলালে প্রাকৃতিক বস্তুটির নাম হবে উল্কা। ফ্রেন্ডস, এরপর তোমরা স্ক্রিনে এই দুটি ছবিকে দেখো, আর তোমরা কি বলতে পারবে যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে? আর এই চ্যালেঞ্জটি ভেরি ইজি, আশা করছি তোমরা সকলে পারবে, এবং যারা অলরেডি পার্থক্যগুলি খুঁজে বের করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে এই দুটি ছবিতে কটি পার্থক্য আছে তোমরা কি খুঁজে বের করতে পেরেছো? আমার মনে হয় তোমরা আগেই পেরে গেছো, তো কমেন্ট করতে ভুলো না। এবং না পারলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি।
ফ্রেন্ডস, এরপরেও তোমরা এই তিনটি ছবিকে দেখো অ্যান্ড বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে খাবারের নামটি কি হতে পারে। আমার মনে হয় 99% লোক এই খাবারের নামটি বলতে পারবে না। যারা পারবে তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এবারও এখানে খাবারের নামটি গেস করতে পেরেছো? পারলে তোমরা খাবারের নামটি কমেন্ট করে জানাও এবং যদি না পারো তো দেখো, এখানে প্রথমে আছে চা, নেক্সট আছে দন্তনয় আকার এবং শেষে আছে কচুরি। তাহলে এখন এই তিনটি ছবিকে মিলিয়ে খাবারের নামটি হবে চানা কচুরি। ফ্রেন্ডস, এখন তোমাদের সামনে কিছু হরিণের ছবি দেওয়া, দেখো তো যেন মনে হচ্ছে সব হরিণের ছবিগুলি একই দেখতে, কিন্তু একেবারেই ভুল ডিসিশন। এখানে এই ছবিগুলির মধ্যে একটি হরিণের ছবি আলাদা দেওয়া আছে। তোমাদেরকে এখন সেই আলাদা হরিণের ছবিটি খুঁজে দেখাতে হবে। যদি খুঁজে বের করতে পারো তো কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা হরিণের ছবিটি খুঁজে বের করতে পেরেছো? মনে হচ্ছে অনেকেই পারোনি এবং যারা পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করতে পারো এই হরিণের ছবিগুলির মধ্যে এই ছবিটি সব থেকে আলাদা। ফ্রেন্ডস, তো দেখো তোমাদের সামনে তিনটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই তিনটি ছবিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হতে পারে, এবং তোমরা যদি কেউ মেয়ের নামটি গেস করতে পারো তো এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেয়ের নামটি গেস করতে পেরেছো? পারলে কমেন্ট করো এবং যদি না পারো তো দেখো, এখানে প্রথমে আছে ওম, নেক্সট আছে কি মানে চাবি এবং শেষে আছে তয় আকার। তাহলে এবার এই তিনটি ছবিকে মিলিয়ে মেয়েটির নাম হবে অঙ্কিতা। ফ্রেন্ডস, এবার দেখো তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেওয়া আছে আর এই তিনটি ছবি হচ্ছে বাঁধাকপি, আয়না এবং নয়নতারা ফুল। এবারও তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি কাজের নাম গেস করো তো কি হতে পারে। তোমাদের মধ্যে যদি কেউ এখানে কাজের নামটি গেস করতে পারো তো কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই কাজের নামটি গেস করতে পেরেছো? পারলে কমেন্ট করো, না পারলে ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো এখানে প্রথমে আছে বাঁধাকপি, বাঁধাকপি থেকে নেবো পয়হস্যই, নেক্সট আছে আয়না, আয়না থেকে নেবো অন্তস্থ এবং শেষে আছে নয়নতারা ফুল, নয়নতারা ফুলের থেকে নেবো দন্তান্ন। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে কাজের নামটি হবে পিয়ন।
ফ্রেন্ডস, এবারও তোমরা স্ক্রিনে এই দুটি ছবিকে দেখো এবং বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। আর এই চ্যালেঞ্জটি খুবই ইজি, তবুও আমার মনে হয় এত সহজে তোমরা পার্থক্যগুলি খুঁজে বের করতে পারবে না। বাই চান্স যদি কেউ এখানে পার্থক্যগুলি খুঁজে বের করতে পারো তো জলদি কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে কটি পার্থক্য তোমরা দেখতে পেলে? যে যতগুলো পেয়েছো কমেন্ট করে জানাও। আর যদি না পাও তো দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখন তোমরা এই চারটি টেলিফোনকে ভালো করে লক্ষ্য করো। এবার দেখো এই চারটি টেলিফোনের মধ্যে এই ছায়াটি কোন টেলিফোনের। যদি তোমরা বলতে পারো যে এই ছায়াটি কোন টেলিফোনের, তাহলে তোমরা 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই ছায়াটি কোন টেলিফোনের গেস করতে পেরেছো? পারলে কমেন্ট করো এবং যদি না পারো তো দেখো এখানে এই ছায়াটি হবে এই টেলিফোনটির। ফ্রেন্ডস, এরপরেও তোমরা এই চারটি টেলিফোনকে ভালো করে লক্ষ্য করো। আর পারলে তোমরা বলো তো যে এই চারটি টেলিফোনের মধ্যে এই ছায়াটি কোন টেলিফোনটির। যদি তোমরা এই ছায়াটি কোন টেলিফোনের 10 সেকেন্ডের আগে গেস করে বলতে পারো তো দেরি না করে এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই ছায়াটি কোন টেলিফোনের গেস করতে পেরেছো? দেখো এখানে এই ছায়াটি হবে এই টেলিফোনটির। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।